টোটো চালক ১৮ লাখের জিপ গাড়ি বানিয়ে তাক লাগালো। ছোট থেকেই স্বপ্ন ছিল সে একদিন চার চাকার গাড়ির মালিক হবে, কিন্তু সেই স্বপ্ন আজ বাস্তবায়ন করতে পেরেছে সাগর সর্দার। নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে দীর্ঘ ৬ মাসের পরিশ্রমে নিজের হাতে তৈরি করলো ব্যাটারি চালিত ঝাঁ চকচকে জিপ গাড়ি। আর এই জিপ গাড়ির মালিক আজ সাগর সর্দার। সাগরের এই অভিনব ভাবনাকে সকলেই সাধুবাদ জানিয়েছে। অনেকেই দূর থেকে দেখতে আসছেন সাগরের এই ঝাঁ চকচকে জিপ গাড়ি। ঠিক এমনই প্রতিভাবান যুবকের বাড়ি মুর্শিদাবাদ ও নদিয়ার সীমান্ত লাগোয়া গোপালপুরের গুগলবাড়িয়া থানার বাউসমারি গ্রামের বাসিন্দা তপন সর্দারের বড় ছেলে সাগর সর্দার। জানা যায়, দরিদ্র পরিবার থেকে উঠে আসা সাগর সর্দারের ছোটবেলা থেকেই দুর্দান্ত প্রতিভা রয়েছে। বিভিন্ন সময় মুহূর্তেই বানিয়ে ফেলতে পারে বিভিন্ন মডেলের খেলনার গাড়ি। তবে এবার আর খেলনার গাড়ি নয়, তার স্বপ্ন ছিল সে একদিন চার চাকার গাড়ির মালিক হবে। তবে আজ স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছে। নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে প্রায় ৩ লক্ষ টাকা ব্যয় দীর্ঘ ৬ মাসের পরিশ্রমে নিজের হাতে তৈরি করে এই ঝকঝকে জিপ গাড়িটির মালিক আজ সাগর সর্দার। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
গাড়ি বানিয়েছো, এটা মানে কিভাবে তোমার মাথায় এলো এই গাড়ি বানানোর?
এটা আমি ইউটিউবে দেখতাম গাড়ি এরকম, মানে একটা আশা ছিল এরকম কি মানে কিনতে পারবো না, একটা তৈরি করবো, ছোটবেলা থেকে একটা আশা।
তুমি করোটা কি আসলে?
এই আপাতত আমি গ্যারেজ আছে, টোটো টোটো মোটো সারি, বডি ফডি করি।
তারপরে?
হ্যাঁ, তারপরে এইসব মানে পার্টস মার্টস গুছিয়ে তারপরে মানে বডিটা করলাম। বডি করার পর এইসব সব কিছুই করেছি।
ও আচ্ছা, এমনি যন্ত্রপাতি যেগুলো সব কিনেছো, কিন্তু নিজে এই ছিটপিট কিনে সমস্ত কিছুই নিজ হাতে তৈরি করো, তাই তো?
হ্যাঁ, নিজে বানিয়েছি, সব কিছু বানিয়েছি। হ্যাঁ, নিজ হাতে তৈরি করা সব।
কত মাস সময় লেগেছে?
6 মাস লেগেছে।
6 মাস সময় লেগেছে।
টাকা পয়সা একটু শর্ট ছিল, ওই জন্য আস্তে আস্তে বানিয়েছি, নাহলে 1.5 মাসে বানানো হয়ে যায়।
স্বপ্ন ছিল এই গাড়ি,
হ্যাঁ, আস্তে আস্তে একটাকে পার্টস নিয়ে এসেছি, লাগিয়েছি, আবার যখন টাকা নাই তখন আবার পড়েছিল, আবার এই করেছি।
এইভাবেই 6 মাস তোমার ব্যয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস হয়েছে।
কতটা খরচ হয়েছে?
3.5 লাখ টাকা খরচ হয়েছে, এমনি গাড়ির পেছনে 3.5 লাখ টাকা খরচ হয়েছে।
এই যে হ্যাঁ বলো,
এটা চার চাকা একটা বানাবো শখ। আমি এমনি 3 চাকা টোটো মোটো বানাই, তো 4 চাকা বানাবো এরকম একটা শখ।
সেই শখের স্বপ্নকে বাস্তবে পরিণত করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানুষের সাড়া কেমন পাচ্ছ? মানে
মানুষের সাড়া খুব ভালো, মানুষ খুব ভালো বলছে।
এটা কিসে চলবে?
এটা ইলেকট্রিক ব্যাটারিতে চলবে, 40 স্পিড আছে, 80 কিলোমিটার সার্ভিস দিবে।
গতিবেগ কেমন?
এমনি টোটোর ব্যাটারি লাগানো আছে, যদি লিথিয়াম ব্যাটারি লাগায় আরও স্পিড ভালো দিবে, মাইলেজ ভালো দিবে।
80 কিলোমিটার। আগামী দিনে কি স্বপ্ন আছে?
আগামী দিনে যদি এটা বিক্রি হয়ে যায় আরও কিছু ভালো কিছু করার একটা ই আছে।
পরিকল্পনা আছে? আর্থিক সহযোগিতা পেলে আরো ভালো কিছু তৈরি করতে পারবে।
হ্যাঁ, এখন পয়সা কড়ির অভাব তো, ওই জন্য অসুবিধা।
তোমার নাম বলো।
আমার নাম সাগর,
সাগর কি?
সাগর সর্দার।
আচ্ছা, এই যে আপনার ভাইয়ের ছেলে গাড়ি বানিয়েছে, এটা ছোটবেলা থেকে কি তার কি
হ্যাঁ, ছোটবেলা থেকে ওর স্বপ্ন যে গাড়ি বানাবো, ওই জন্য হ্যাঁ শিখেছে, শিখতে শিখতে একটা বড় গাড়ি বানিয়েছে।
চার চাকা গাড়ি?
কি করে?
এই টোটো সারে, টোটো করে।
তার পাশাপাশি?
পাশাপাশি এটা করেছে, ফাঁকে ফাঁকে টাকা মাকা ঘুরেছে, টাকা হয়েছে করেছে, আবার টাকা হয়নি ঠিক রাখি দিয়েছে, আবার টাকা হয়েছে আবার করেছে, এরকম দিন আনে দিন খায়, যতক্ষণ সারে ততক্ষণ খাওয়া দাওয়া করে। খুব গরিব মানুষ আমরা।
মানে এই কাজ করো, তার ফাঁকে ফাঁকে টাকা গুছিয়ে নিজের টাকা দিয়ে করে।
হ্যাঁ, এটা নিজে করেছে। এটা মানে ওর স্বপ্ন, গাড়ি করবো, চার চাকার গাড়ি করবো, নিজে চালাবো, নিজে বড় হবো, এরকম স্বপ্ন, ওর বিশাল স্বপ্ন। কিন্তু এখন এটা করতে পারছে। হ্যাঁ, স্বপ্ন পূরণ করতে পারি।
স্বপ্ন পূরণ হয়ে গেছে।
ওরও শখ, আবার আমাদেরও আনন্দ হচ্ছে, সবাই আনন্দ পাচ্ছে পড়াতে।
আপনার নাম?
আমার নাম শিরিনা খাতুন।
কে হচ্ছে আপনার?
ওটা আমার বড় ভাইয়ের ছেলে।